আবারও চলে এলাম বন্ধুরা, এখন বাজে সকাল 6:10। তো দেখো আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর ছেলেটা টিউশন যাবে বলে ওকে এই যে এক গ্লাস সাবুর জল বানিয়ে দিলাম। আর ওদিকে এখনও জল ছাড়েনি, কলের ড্রাম বালতি রেখে এসেছি, জল ধরবো। আর কিছু জামা কাপড়ও ভিজিয়েছি, তো কাচবো বলে। আর ওদিকে একজনের মুখ প্রচুর ভার হয়ে আছে, এই কান্না করলো বলে। তারপরে দেখো ছেলেটা খেয়ে যে টিউশন চলে গেল। আর আমি জামা কাপড় কেচে জল ধরে তারপর স্নান করে চলে এলাম ছাদে।
Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো এখন বাজে 8:30। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো কত জামা কাপড় কেচেছি, আর ওয়েদারটা দেখো একটু কিন্তু ভালো নয়, কিন্তু রোজের কাঁচা কাচতে তো হবে, কিছু করার নেই।
চলো চটপট করে জামা কাপড়গুলো মেলে দিই, আবার ওপাশে রান্না করতে হবে। আর কি রান্না করব চিন্তা হচ্ছে। 4-5 দিন একটুও মাছ হয়নি জানো তো বন্ধুরা। আর মাছওয়ালারও দেখা সাক্ষাৎ নেই, বাজারে নাকি মাছের আমদানি নেই, অথচ কিন্তু মানে বর্ষা অনবরত হয়ে যাচ্ছে। বর্ষায় কিন্তু মাছ তো বেশি হওয়ার কথা। আমার বাপের বাড়িটা নদী এলাকায়, তো আমার বাবা বলে বর্ষায় নাকি প্রচুর মাছ হবে। তো কোথায় মাছের তো কোনো নামগন্ধই পাচ্ছি না।
আমাদের মতো মেয়েদের সংসারে কাজের শেষ নেই জানো তো বন্ধুরা। বাড়িতে কেন বাইরে কেন সব জায়গাতেই কাজ করতে হবে। বাড়ির কাজ সামলিয়ে বাচ্চা সামলিয়ে তারপরে যাও বাইরের কাজ, আবার বাইরের কাজ সামলিয়ে আবার এসো, এসে আবার বাড়ির কাজ সামলাও, বাচ্চা সামলাও। তো এটা একটা কিন্তু ভাগ্য, তাই না বন্ধুরা?
দেখো বন্ধুরা, পাশে না একটা মেশিন চলছে, তো তোমরা কিন্তু কিছু মনে করো না। তো চলো বন্ধুরা, আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, পুজোটা এবার সেরে নিই। তো চলে এলাম, এসে মন্দিরটা ধুয়ে আর 4টে তুলসী পাতা তুলে নিয়ে আর এই যে পুজোটা সেরে নিচ্ছি। তো আমাদের এখানে না ফুল পাওয়া খুব সমস্যা হয়ে গেছে জানো তো বন্ধুরা। আর আমি একা বাজারেও রোজ রোজ যেতে পারি না। তারপরে ছেলেটা এই যে টিউশন থেকে চলে এসছে, তো ওকে এই যে মুড়ি মাখিয়ে দিচ্ছি। তো এবার টিফিনটা খাবে। তো এখন 9:30টার মতো বাজে। তো আগের দিনের ডাল আর পেঁপের তরকারি ছিল, তাকে গরম করে আর এই যে মুড়ি মাখাচ্ছি আর ডিমের অমলেট বানিয়ে নিয়েছি। তো এটা দিয়েই মা ছেলে আজকের সকালের টিফিনটা সেরে নেবো। তো আমার ছেলে না খেতে চায় না জানো তো এরকম করে।
আমার ছেলে যখনই বলে আমি কোনো তরকারি খাবো না, ওকে তখন না সব রকম একসাথে মাখিয়ে জোর করে খাওয়াই। ও বাচ্চাটা এমন, অধিকাংশ জিনিস খেতে চায় না জানো তো।
কালকে পেঁপে আলু চিংড়ি মাছের তরকারি করেছি, শুনেই চক্ষু চড়ক গাছ, কিছুতেই খাবে না। তো আমি যত্ন করে মাখিয়ে খাইয়ে দিতে, তারপরে খেয়েছে। তখন বলছে মা তরকারিটা খুব ভালো হয়েছে জানো তো। অথচ যদি নিজে হাতে খায় না তখন কিন্তু আর খাবে না। তো আজকেরও তাই করে এসে বলছে মা কী খাবো? আমি আগের দিনের ডাল আছে ফ্রিজে, গরম করে দিই মুড়ি খা, ডিম ভেজে দেবো। বলে ডাল দিয়ে খাবো না। তো আমি ভাবলাম ও তো নিজে দিলে খাবে না, তো আমিই মাখিয়ে দিই। তো আমি ওই জন্য ডিম ভেজে আর তরকারি ছিল, ডাল ছিল, সব থালায় মাখিয়ে নিয়েছি, নিয়ে ওকে তুলে দিয়ে দিয়েছি। আর আমি নিয়ে যে রান্নাঘরে খেতে বসেছি, সে চলে গেছে ঘরের ভিতরে, টিভি দেখছে আর খাচ্ছে। খাওয়ার সময় টিভি ওকে দিতেই হবে, না হলে খাবেই না। অনেক বাচ্চা মোবাইল দেখতে দেখতে খায়, ওর টিভি দেখতে দেখতে খেতে হয়। আজকের স্কুলটা ছুটি আছে, তো কী কারণে জানি না, তো ওদের স্কুলটাই ছুটি, না হলে আর সব স্কুল খোলা আছে।
চলে এলাম দুটো পুটপুটি শাক তুলবো। আর ওদিকে আমার ছেলে চেঁচামেচি করছে, বলছে রেগুলার শাক খেতে হবে না, চলে আসো তো তুমি। তো তারপরে দেখো শাক তো তোলা হলো না, মাছও এলো না, তো বাধ্য এই যে টমেটো আলু ভাতে করেছি আর একটু ডাল সিদ্ধ করেছি, আর বাড়িতে আম ছিল তো আম কেটে নিয়েছি। তোমাদের দাদাভাই যা কাজে বেরিয়ে গেছে সেই থেকে আমাদের খাওয়ার কষ্টটা বেড়ে গেছে। কেন জানো তো, বাজারে মাছ আনতে যাওয়ার লোক নেই, কাছাকাছি যে বাজারটা হয় সেখানে তো মাছ পাওয়াই যায় না, দূরের বাজারটায় তবু তোমাদের দাদাভাই আনতে যেত।
একটু জাদু দেখে এসেছি মালপাড়া।
কোথায় জাদু হচ্ছে? কি জাদু?
আমি সে একটা মার বাড়িতে যেরকম দেখেছিলাম না, আর সে একটা বাচ্চাকে সে
জাদু দেখেছে, দেখো জাদু।
আর বাচ্চাকে সে জালের ভিতরে ঢুকিয়ে দিয়েছে না, একটা বাচ্চাকে না
হ্যাঁ দাও ওকে একটা বানিয়ে দাও, ও খেলবে, দাও।
সেটা একটু বানিয়ে দেবো
সাইকেলটা নিয়ে খেলছে এই বর্ষার সময়, যদি পুকুরে পড়ে যায় বলো তো?
আর হাততালি মারবো।
বলতে নেই বাচ্চা কে আসছে শুধু একবার দেখ।
ও সলমান খান।
সালমান খান। বন্ধুরা দেখো আমার বন্ধু কীরকম ড্রেস পরে আসছে দেখো, গিয়েছিল তারাপীঠ বেড়াতে। এই ফিরলি নাকি?
কাল রাতে ফিরেছি।
সারাদিন কোথায় ছিলিস তাহলে, দেখা নেই?
আমি একটু ম্যাডামকে দিতে গেছিলাম।
আমার এই বন্ধুটাকে তোমরা তো সবাই চেনো, এ গাড়ির ড্রাইভারই করে, তো আমি এর গাড়িতে করে বেশিরভাগ যাই এথা ওথা।
আমরা বেড়ে উঠি দেশের বুকে, দেশের মাটি জল বাতাস আমাদের শরীর ও মনকে গড়ে গঠন করে। তাই দেশকে বলা হয়েছে। মায়ের মলিন।
সর্দি সর্দি মতো করছে জানো তো, তো জানি না সর্দি হবে নাকি। তো দুদিন তো এই কানটা কি ব্যথা হয়েছিল এই সাইডটা। তো যাই হোক, মানে ওই যে ম্যাজিক মলম হয় না, তাকে রাত্রে করে লাগিয়ে লাগিয়ে দুদিন ঘুমাতে যাই হোক কমেছে। তো আমি ভাবছিলাম যে কানের ভিতরে কি হলো নাকি।
তো চলো বন্ধুরা, গল্প তো একটু করে নিলাম, তো আবার পরে আসছি। তো আগে রান্নাটা করে নিই, কেননা ছেলেটা ওদিকে পড়তে বসেছে, তো ওর পড়া হয়ে গেলেই ও এবারে খাবার জন্য চেঁচামেচি শুরু করে দেবে। তো আমি না এতবেলা চপের তরকারি বানাচ্ছি জানো তো। তো অনেক সময় চপ দিয়ে মুড়ি খাই, জল ঢালা ভাত খাই। তো আজকের ভাবছি যে একটু মাংসের মতো কষিয়ে রান্না করি চপের তরকারি। তো দেখা যাক কেমন লাগে খেতে।
চপের তরকারি, ফুরুলির তরকারি খুব ভালো লাগে খেতে জানো তো। তো আমি কিন্তু বেশিরভাগ মানে এই রান্নাগুলো আমার বাপের বাড়িতে খাই, তো শহরে একটু চলে বেশি জানো। আর আমাদের এখানে না বোম হয় না খুব একটা। ওই আমার ছেলে চলে এসেছে দেখো, ওই দেখো ফিলিপসের বডি দেখো,
খিদে পাচ্ছে।
কাটকাটা বডি দেখছো, দেখেছো তো? তোমাদের আবার কেমন দেখাচ্ছে দেখো মাসুরটা, খালি মার দিতে হবে।
হাত দিয়ে দেখো,
আমাকে আবার বলছে হাত দিয়ে দেখো। তো চলো তরকারিটা হয়ে গেছে কিনা একটু দেখি।
দেখো না সব থেকে।
তো দেখো বন্ধুরা, তরকারিটা তো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এটা একটু বেশি রস রস মতো লাগছে, তো তরকারিটা গরম আছে বলে, তো এটা ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু তরকারিটা বসা বসা মতো হয়ে যাবে। আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, আমি একবার খেয়েছি বাপের বাড়িতে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত থাক, টাটা।